নমস্কার, যাবো একটু নমস্কার করুন।
নমস্কার।
আমাকে চিনতে পারছেন আপনারা, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। আজ আমি আমি হেরে যাওয়ার গল্প বলবো। আমাদের দুজনের জীবনে হেরে যাওয়ার এক চরম কথা বলি, সংক্ষেপে বলবো। এই মুহূর্তে আমরা দুজন আছি দক্ষিণ চব্বিশ পরগনার পিয়ালিতে পিয়ালিতে আছি।
পিয়ালি।
আমার সাথে যিনি দেখছেন ইনি হলেন একদা অঞ্চলের চিরচেনা পরিচিত মুখ, শ্রদ্ধেয় বিশ্বনাথ ঘোষ মহাশয়।
হ্যাঁ।
এই পিয়ালি স্টেশন থেকে কলারিয়ার দিকে ঢোকার সময় কলারি কলারিয়ায় যে বিবেকানন্দ স্কুল তো না, এই যে স্কুলটা, যে অলোকের ফার্মেসি টার্মেসি,
হুম, কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ।
স্টেশন থেকে কলারিয়ার দিকে ঢোকার সময় মাত্র দু মিনিট এগোলেই যে অঞ্চল, যে পাড়া, সেখানে অধিকাংশ মানুষ এই মানুষটিকে চেনেন, জানেন। এবং সেখানে ইন্দ্রজিৎ ফার্নিচার বলে একটি দোকান ছিল।
হুম, ছিল।
হ্যাঁ, এবং অনেকেই দেখেছেন, সেখান থেকে আসবাবপত্র তৈরি করেছেন। এখন বিষয়টা হচ্ছে এখানে হেরে যাওয়ার এবং জিতে যাওয়ার প্রসঙ্গ উঠছে কেন? আমি কবি সুব্রত মিত্র, আমি যখন, আপনারা জানেন যে আমি আমি আমার বিভিন্ন লেখায় বক্তব্যে বলেছি, যখন আমি কলকাতা শহরে চুরি অপবাদে গণপিটুনি খেয়ে মানুষের অত্যাচার, লাঞ্ছনা ইত্যাদি ইত্যাদিতে আমি যখন লজ্জায় মুখ ঢেকে শহর ছেড়ে চলে আসি, তখন আমি অনেক দিনেই পিয়ালিতে ছিলাম। এবং তার সেই সময়ের পরবর্তীতে জামাইবাবুর জীবনে, অর্থাৎ এই বিশ্বনাথ ঘোষের জীবনে একটা বড় বিপর্যয় এসে যায়। তখন আমার জীবনের থেকে বিপর্যয় সরে যায় আবার। সেই সময়ের সেই যে আমাদের দুজনের উত্থান পথান এবং সেখান থেকে ঘুরে দাঁড়ানো, এবং এই বিশ্বনাথবাবুও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। বাকি বিস্তারিত আমি এখানে বলছি না, এটা একটু পরে বলবো। এই যে একটা একটা সুস্থ সবল মানুষ, আপনারা শুনে খুব খুশি হবেন এবং ব্যথিত হবেন।
হুম।
এই শ্রদ্ধেয় বিশ্বনাথ ঘোষ মহাশয়ের নিজের বাগান বাড়ি, নিজের শস্য শ্যামলায় ভর্তি পূর্ণ, নিজের পরিশ্রমের গড়া একটি আবা বাসভূমি ছিলেন ছিল, নিজের ফার্নিচারের দোকান ছিল এবং একটা পরিপূর্ণ, যেটা সেই জায়গা থেকে ওনার হঠাৎ করে যে বিপর্যয়, সেখান থেকে আবার উনি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন।
আমি তো দাঁড়াতে পেরেছি, ঈশ্বর সাহায্য করেছেন, দাদাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ রয়েছে, এটা একটা বড় প্রাপ্তি। আমার খুব ভালো লাগছে আজকে একটা বিশেষ কারণে শ্রদ্ধেয় বিশ্বনাথ ঘোষ মহাশয়ের সাথে এই নীল আকাশ, তুলোয় তুলোর মতো ভেসে বেড়ানো মেঘ, সবুজ ঘন, এবং এই জায়গাটা, এই পরিস্থিতি, এই এখানে আগামী দিনে ওনাকে ভীষণ হাসি খুশি দেখা যাবে, ওনার জীবন অন্যভাবে এগোতে দেখা যাবে, এটা ভাবতে, এটা কল্পনা করতে আমার খুব ভালো লাগছে। আপনার কেমন লাগছে?
আমার খুব খুব সুন্দর লাগে, ভালো লাগে।
হ্যাঁ, তাই আমি আপনাদের সকলকে বলবো, আমাদের জীবনে উত্থান পতন থাকে, সফলতা বিফলতা থাকে, তবে বিফলতাটা এমনভাবে আমাদের জীবনকে গ্রাস করে যেখান থেকে আমরা বেরোতে পারি না। সেই বেরিয়ে আসাটা শিখতে হবে বিশ্বনাথ ঘোষ মহাশয়ের থেকে, বেরিয়ে আসাটা শিখতে হবে কবি সুব্রত মিত্রর থেকে। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন। আমি দুহাত দিয়ে নমস্কার করতে পারছি না, দাদা দুহাত দিয়ে নমস্কার করছেন। আর একটা কথা হচ্ছে, এই দাদা কিন্তু আমার, আমি যে এখন যে সংসার করছি, খুব সুন্দর আছি, আমার স্ত্রীকে দেখেছেন আপনারা, আমার এই জামাইবাবু এবং আমার এখানে একজন রিলেটিভস আছেন, আমার মামা, তিনি এখানে রাজনৈতিকভাবেও সক্রিয়ভাবে যুক্ত। তারা তাদের দুজনের যৌথ প্রয়াসে আজকের আমাদের এই হাসি খুশি সংসার জীবন, অর্থাৎ আমার, এজন্য আমি ওনার কাছে খুব কৃতজ্ঞ।
হুম।
তাই আজকের দিনের যে আমাদের যে কর্মসূচি, আমরা যেদিকে এগোচ্ছি, সেখান থেকে নতুন একটা শেষের থেকে আবার শুরু শুরু তৈরি হচ্ছে।
শুরু হচ্ছে।
হ্যাঁ, এটা ভাবতে খুব ভালো লাগছে জামাইবাবু, খুব আনন্দময় জীবন।
হুম, খুব আনন্দ, আনন্দময় জীবন।
এটা হয়তো এখানে কোনো মঞ্চ নেই, সাজানো গোছানো কিছু নেই, তাই আমরা বলছি বলে আপনারা হয়তো বুঝতে একটু ইয়ে হচ্ছে, কিন্তু আমাদের অন্তরের গভীর চেতন থেকে, গভীর চিন্তার দ্বারা এই ব্যক্ত করে গেলাম এই ভাষাটুকু।
হুম।
দাদা জামাইবাবু ঠিক বলেছি তো নাকি?
কিছু বলার। হুম হুম একদম।
হুম, আপনি বিশেষ কিছু বলবেন না?
হুম, না।
আচ্ছা, উনি বলতে, হ্যাঁ বলুন।
আমার <clears throat> আমার এই জায়গাটা ওটা পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি কোনো।
না, ওটা ওটা ওখানে গিয়ে বলবো, ওটা ওটা ওখানে গিয়ে বলছি। হ্যাঁ, জামাইবাবু জামাইবাবু অনেক কিছু বলতে চেয়েছেন, কিন্তু আমরা সেভাবে জামাইবাবু আমার মতো ঠিক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উনি বলতে একটু সক্ষম নন বলে তাই আমরা সেটা আমাদের মনের ভিতরে রাখছি। কিন্তু আজ আমাদের খুব ভালো লাগার দিন। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন। নমস্কার করুন আরেকবার। নমস্কার, আর একবার ধরুন, আমি নমস্কার করি।
হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এভাবে না, এবার আমার মতো, হ্যাঁ এরকম।
হুম।
নমস্কার, খুব ভালো থাকবেন, ধন্যবাদ।